দেশ স্বাধীনের মধ্যে কই দেশ স্বাধীন হইল ভাই? আমরা তো স্বাধীন হইতে পারলাম না। পাঁচই আগস্টের মামলা খাইলাম, তাও ভাই মার্ডার মামলা, হত্যা মামলা দিল আমাদের বিএনপিরই লোক, আমাদের বিএনপির পথধারী লোকেরা। থানায় যা জিজ্ঞেস করলাম, খবর নিলাম, বললো যে আপনাদের নীতি নির্ধারকরা টিপু সাখাওয়াত মামলা দিয়েছে আপনাদের নামে, আমাদের এখানে কিছু করার নেই। তো জীবনে এর চেয়ে তো আর দুঃখের কোনো হতে পারে, কোনো কিছু হতে পারে না ভাই। শুনছি পাঁচই আগস্ট সাইনবোর্ডে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে এক বাস ড্রাইভার নিহত হয়েছে। ওই বাস ড্রাইভার নিহতের মামলায় আওয়ামী লীগের নেতাদের সাথে সবার সাথে আমার নামও দিয়ে দিয়েছে। আওয়ামী লীগের সাথে এখন আমাদেরকে আওয়ামী লীগ বানিয়ে ফেলছে ভাই। এর চেয়ে তো আর দুঃখের কিছু হতে পারে না ভাই। না, আমরা তো যতটুকু শুনতে পারছি বাদী একটা চার্জশিট দিয়েছিল, বাদী তো আমাদের নাম দেয়নি। ওই এজাহার ঘুরিয়ে ওনারা টিপু সাখাওয়াত সাহেব নিজে একটা এজাহার নিয়ে দিয়ে আসছে, উনি ফোর্স করে, বাইক ফোর্স করে আমাদের নামটা ইচ্ছা করে ওনাতে ঢুকিয়েছে। এমনকি আমাদের কিছু ছাত্র নেতা বা অন্য নেতাদের মাধ্যমে জানতে পারছি উনি আমার নাম ইচ্ছা করে দিয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছি ভাই আমি। আমি আবুল কাউসার আশার সাথে রাজনীতি করি, প্রথম থেকে এখন পর্যন্ত করি, এইটাই আমার অপরাধ, এই জন্য আমার নামটা দিছে ভাই। আবুল কাউসার আশা সাহেব প্রথম নির্বাচন করছে, ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন করছে, আমরা বিপুল ভোটে জয়ী হয়েছিলাম। ওই জয়টা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিছে দুলাল প্রধান, আওয়ামী লীগের সহ আওয়ামী লীগের সভাপতি ক্যান্ডিডেট ছিল তখন। তখন স্বেচ্ছাসেবক মহানগর স্বেচ্ছাসেবক লীগের কিছু ছিল না। ও প্রভাব খাটিয়ে আমাদেরকে মামলা হামলা দিয়ে দমিয়ে আমাদেরকে রেজাল্ট ঘুরিয়ে নিয়ে চলে গেছে। আমাদের রেজাল্ট ও নিয়ে ও ও নির্বা ওকে নির্বাচিত করছে আওয়ামী লীগ সরকার। তো ওই কারণে দ্বিতীয় নির্বাচনে আবুল কাউসার আশার নির্দেশনায় আমি দুলাল প্রধানের সাথে যে নির্বাচন করতে নির্বাচন করেছি, এটা আমাদের একটা নির্বাচনের একটা কৌশল ছিল। আর এই কৌশল শিকার হইলে এটার জন্য বাইফোর্স আমার নেতা আবুল কাউসার আশা উনি আমাকে বাইফোর্স করতে পারে, অন্য কেউ তো আমাকে নিয়ে এটা নিয়ে খেলতে পারে না। আমি তো এই দুলাল প্রধানের সাথে এই ছবি ছাড়া আমার কোনো আওয়ামী লীগের কোনো প্রোগ্রামে, কোনো মিটিংয়ে, মিছিলে আমার কোনো ছবি আছে কিনা এটা তো আপনারা জাস্টিফাই করবেন, বা আমি কোনো প্রোগ্রামে করছি কিনা, সক্রিয়ভাবে কোনো আওয়ামী লীগ নেতাদের সাথে কোনো মিটিং মিছিলে গেছি কিনা এটা তো দেখবেন আপনারা। একটা দুইটা ছবির কারণে, একটা নির্বাচনের একটা ইয়ে ইসের কারণে এখন আমাকে বাইফোর্স আওয়ামী লীগ বানাই দিতেছে। না, অবশ্যই আমি সিনিয়র নেতাদের হস্তক্ষেপ কামনা করবো আমার নেতার মাধ্যমে। আমার নেতা অলরেডি কেন্দ্রের সকল জায়গায়, তার যত জায়গায় আছে সকল জায়গায় উনি জানিয়ে দিছে, এবং কি আরও আরও বড় পর্যায়ে যেতে হলে এটাও আমার নেতা আমার জন্য করবে ইনশাল্লাহ, এতটুকু আশা রাখি। আর আবুল কাউসার আশার প্রত্যেকটা কর্মী তার কর্মী হিসাবে দেখে না, তার সন্তান হিসাবে, তার ভাই হিসাবে দেখে। এই কারণে আবুল কাউসার আশার কর্মী জীবনে কখনো কোনো সকল নেতাকর্মীর পিছন থেকে কর্মী কমে গেছে, অনেকের দেখছেন অনেক হাজার হাজার নেতাকর্মী নিয়ে ঘুরছে, কিছু নেই। আবুল কাউসার আশার সাথে যারা যারা আমরা কর্মী ছিলাম তাদেরকে সন্তানের মতন রাখছি বিধে এখনও তার কর্মী কমে নেই, ইনশাল্লাহ জনপ্রিয়তার শীর্ষেই আছে। হ্যাঁ, অনেক মামলা, চারটা চারটা মামলা ছিল লাস্ট তো দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশের নভেম্বরের মধ্যে একটা মামলা হয়েছে, এটা নিয়ে পাঁচটা মামলা। ওই সময় তো আমাদের মামলার যত ই ছিল, অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের নেতৃত্বে তো সাখাওয়াত সাহেব ছিল, টিপু সাহেব ছিল। আমার মামলার লয়ার ছিল সাখাওয়াত সাহেব, বর্তমান মহানগর বিএনপির প্রেসিডেন্ট, উনি তো আমাদের লয়ার ছিল। উনি আমার জামিন শুনানি করছে, উনি আমার এই রিমান্ড শুনানি করছে, উনি ওনার উনি আমার জামিন করছে। ওনার এখন আমার কীভাবে মামলা দেয়? আর তাছাড়া আবুল কাউসার আশার নেতৃত্বে টিপু সাহেবের সাথে তো আমাদের অজস্র আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম করছি আমরা, অজস্র অজস্র ছবি আছে, আপনাদের ডকুমেন্টস সহ দিতে পারি। তখন কি আমি আওয়ামী লীগ ছিলাম না ভাই? এখন আমি আওয়ামী লীগ হয়ে গেছি। এখন তারা হঠাৎ করে এই পরিবর্তনের মধ্যে তারা বড় বড় পদ পেয়ে কী রেখে কী করবে দিশা পাইতেছে না। এখন আমাদেরকে আওয়ামী লীগ বানাই ফেলতেছে। আমাদেরকে নিয়ে যখন মিটিং মিছিল করছে, রাজপথে মিটিং মিছিল করছে, তখন আমাদের মামলা শুনানি করছে, তখন আমি আওয়ামী লীগ ছিলাম না। এখন আমরা আওয়ামী লীগ হয়ে গেছি ভাই। হ্যাঁ, অবশ্যই পদক্ষেপ নেব। আমার বিরুদ্ধে যারা যারা অপপ্রচার করতেছে বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন ফেক আইডি দিয়ে, এগুলোর জন্য তো আমি অবশ্যই আইনসি আইসিটি আইনে মামলা করব।